নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের আবার স্বাগত জানাই। আজকে আমি আমার মায়ের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, MURI GHONTO। প্রথমে আমি এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়েছি।
দিয়ে দিলাম নুন, হলুদ।
ভালো করে নুন হলুদ মাথায় মাখিয়ে নেব। কড়াইয়ে ভালো করে তেল গরম করে গরম তেলে দিয়ে দেব মাছের মাথাগুলো। ভালো করে এপিট ওপিট ভেজে নিয়ে মাছের মাথাগুলোকে এবার তুলে নিলাম। একই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব লবণ, হলুদ পরিমাণ মতো। দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। দিয়ে দেব ফ্রোজেন মটরশুঁটি, কাজু। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো চিনি। এবার ভালো করে চালের সাথে মশলাগুলোকে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দেব ভাজা মাছের মাথাগুলো। ভালো করে নাড়িয়ে নিয়ে আগে থেকেই আমি সাইডে গরম জল করে নিয়েছি, সেই জলটা দিয়েই আমরা এবার চালগুলোকে ফোটাবো। 10 থেকে 15 মিনিট ঢেকে আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, ঘি। আমাদের MURI GHONTO একদম রেডি। এবার আমরা সার্ভ করে নেব। MURI GHONTের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।